ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা হিতবিগ্রহম বৈ ঈশায় অবতার পরমেশ্বরমিট্টম তং রামকৃষ্ণং শিরসা নমাম, তং রামকৃষ্ণং শিরসা নমাম, তং রামকৃষ্ণং শিরসা নমাম। আমাদের এই শ্রীরামকৃষ্ণ ধ্যান অনুভবে আজকে পর্ব চলমান স্মরণ। এই যে আমরা কর্মে চলতে চলতে তাকে স্মরণ করছি, শ্রীরামকৃষ্ণ। তাহলে যখন শ্রীরামকৃষ্ণকে স্মরণ করছি তখন আমাদের সেই প্রভু রামচন্দ্র স্মরণে আসছেন, স্মরণে আসছেন সেই স্বয়ং শ্রীকৃষ্ণ, স্মরণে আসছেন দেবী ভবতারিণী, স্মরণে আসছেন দেবী দুর্গা, স্মরণে আসছেন প্রভু জগন্নাথ। তা এই যে এতগুলো রূপ আমরা স্মরণে অনুভব করতে পারছি, তাহলে পথ চলবার সময় আমরা যদি বলি শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, তাহলে আমাদের কিন্তু সেই দুর্গা নাম করা হলো, কৃষ্ণের নাম করা হলো, রামকৃষ্ণের নাম করা হলো, রামচন্দ্রের নাম করা হলো, আবার প্রভু জগন্নাথের নামও করা হলো। তাহলে এই চলমান স্মরণ, প্রতি মুহূর্তে যে আমরা কর্ম করছি, সেই কর্মের মাঝে মাঝে আমাদের তৃপ্তি দেয়, আমাদের মনটাকে রক্ষা করে। আমরা কি করতে পারি? আমরা তখন ক্লান্ত বোধ যখন হয়ে পড়ি, তখন সেই ক্লান্ত বোধটা আর তখন থাকবে না। কাজ করতে করতে যারা কম্পিউটারে কাজ করছে, প্রতি মুহূর্তে কাজ করছে, মন একদম ভীষণভাবে একাগ্রতার মধ্য দিয়ে কাজ করছে, তবু তারপরে যখন একটা প্যারাগ্রাফ শেষ হলো বা একটা লাইন শেষ হলো, সেই যে শেষ হলো লাইনটা, তখন যদি বলা যায় জয় রামকৃষ্ণ, খানিকটা কাজ করবার পর, এক ঘন্টা পর, তাহলে এই যে স্মরণ, এইটা কর্মের মধ্যেই স্মরণ হচ্ছে, আবার কর্মের মধ্যেই ধ্যান অনুভব হচ্ছে যে তোমাকে ধরে আমি ধ্যান কর্মটা সম্পূর্ণ করতে পারছি এই প্রভু। তাহলে আমাদের ভুল ভ্রান্তি হবে না। যেমন কেউ কেউ যখন রাধাকৃষ্ণের উপর বক্তৃতা দিচ্ছে, তখন কিছুক্ষণ পরপরই বলে জয় শ্রী রাধে।
কেউ বলেন জয় শ্রী রাধে গোবিন্দ, কেউ আবার বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যেন একটা দম নেওয়া। তাহলে কর্মের মধ্যে এই ক্লান্তিটা তখন অত বেশি থাকবে না যখন আপনি প্রভুর নাম করছেন, যখন আপনি নিজেকে সমর্পণ করছেন, এবং কর্মের কি ফল হবে দরকার নেই। গীতায় তো তাই বলেছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। কখনো ফলের আশা করতে নেই, কিন্তু কর্ম করে যাও। তাহলে সেই কর্মের মধ্যে যদি আমরা একটু একটু করে শ্রীরামকৃষ্ণের এই ভাবনাটা ধরে রাখতে পারি, কাজ করতে করতে যারা কম্পিউটারে কাজ করছেন, যারা মোবাইলও দেখছেন, বা যারা গিন্নি মান্নি মায়েরা কাজ করছেন, কাজ করতে করতে তার একটু দম ফেলা চাই, তখন সেই দমটা যদি বলি জয় রামকৃষ্ণ, জয় মা সারদেশ্বরী বলে আবার কাজ শুরু করি। কেউ বা বললেন জয় বীরেশ্বর বিবেকানন্দ, যার যা খুশি, যার অন্তরে যেটা এসে গাঁথবে, তখন ওই সময় আমাদের অন্তরে গেঁথে দেবে, গেঁথে দেবে কি? ঠাকুরের নামটা, ঠাকুরের অনুভবটা, অনুভূতিটা। তাই আজকে এই সামান্য অনুভব অনুভূতি চলমান জীবনের পথে, এমনকি চলতে চলতেও যদি বাসে উঠে বসলেন জয় রামকৃষ্ণ, বাসে উঠবার সময় উঠে গিয়ে ঠাকুরের নাম করে বসে গেলেন, এতে আপনার কোনো খরচ নেই, কিন্তু সেই অন্তর কিন্তু ধ্যান করবে। তাই এইটুকু বলে সকলকে আমি আমার শুভেচ্ছা জানিয়ে, সবাই তার কর্ম সুযোগ যেন ফিরে আসে, ঠিক মতো যেন কর্ম করতে পারেন, কর্মের মধ্যে যেন কোনো কোনো ক্লান্তি না আসে, এইটুকু বলে এখানে শেষ করছি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহরিণে। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়।
যারা এই কর্মজীবনে এগোচ্ছেন প্রতি মুহূর্তে, তাদেরকে বলবো এই চলমান স্মরণ, শ্রীরামকৃষ্ণ ধ্যান অনুভবে। এইটুকু বলে এখানে শেষ করছি। আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন। নমস্কার।